আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, এই যে আমার হাতে দেখতে পারতেছেন একটা ওষুধ, এই ওষুধটা হচ্ছে গ্যাসের ওষুধ। মুরগির খামারি ভাইয়েরা আপনারা সকলেই জানেন যে গ্যাসের ওষুধ খামারের জন্য, মুরগির জন্য কতটুকু জরুরি, গুরুত্বপূর্ণ। তো এই গ্যাসের ওষুধ যদি আপনি ঠিক মতনে নিয়ম না মেনে, নিয়ম মেনে না খাওয়ান, তাহলে কিন্তু আপনার মুরগির বিভিন্ন ধরনের গ্যাসের থেকে সমস্যা দেখা দেখতে পারে। তো এই গ্যাসের ওষুধটা নাম কি, কোন কোম্পানির ওষুধ, কিভাবে দিবেন, কতদিন পরে পরে দিবেন, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য জানাবো। এই গ্যাসের ওষুধটা আপনারা যখন মুরগির অতিরিক্ত মানে বেশি পরিমাণ গ্যাস হয়ে যায় তখন আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। এই ওষুধটার নাম হচ্ছে ইউকাসল। এই ওষুধটা হচ্ছে এসকেএফ কোম্পানির ওষুধ, আমার হাতে দেখতে পারতেছেন এসকেএফ কোম্পানির ওষুধ। খুবই ভালো মানের একটা ওষুধ, গ্যাসের জন্য খুবই ভালো কাজ করে। আমি ব্যবহার করতেছি সপ্তাহে দুইবার কি তিনবার। এই ওষুধটা এক মিলি দিয়া বিশ লিটার পানি পর্যন্ত চলে। আপনারা একটু চিন্তা করেন যে এই গ্যাসের ওষুধটা দিয়ে, গ্যাসের ওষুধ আরও আছে, পিএস আছে, আরও আছে, কিন্তু সেগুলো একে একে দিতে হয় বা একে পাশে দিতে হয়। কিন্তু এই ওষুধটা ইউকাসল যে ওষুধটা, এই ওষুধটা এক মিলি বিশ লিটার পানিতে আপনি ব্যবহার করতে পারবেন। তাও কি খুবই ভালো মানের, খুবই কার্যকরী একটা ওষুধ। এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটা কীভাবে ব্যবহার করবেন? ওষুধটা আপনারা প্রতিদিন দিনের বেলায় আপনারা ব্যবহার করবেন একবার, সপ্তাহে তিনবার আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। ওষুধটা আপনারা যদি চল্লিশ লিটার পানি দেন তাহলে আপনারা দুই গ্রাম দিয়ে চালাতে পারেন, কিন্তু আপনারা পাঁচ গ্রাম দিয়ে দিবেন, কারণ গায়ের মধ্যে একে পাঁচ এলাকা থাকে পিএইচ, কিন্তু আমরা একে একে দিতে পারি। এই ওষুধটার এক মিলি যেহেতু বিশ লিটার, তো চল্লিশ লিটারে আপনারা পাঁচ মিলি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই পাঁচ মিলি যথেষ্ট, চল্লিশ লিটার পানির জন্য পাঁচ মিলি ওষুধই যথেষ্ট। ওষুধটা খুবই পাওয়ারফুল গ্যাসের ওষুধ। এই ওষুধটা এই ওষুধটা বাজারে পাওয়া যায় ইউকাসল। ওষুধটার মূল্য হচ্ছে তিনশো আশি টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তিনশো ষাট থেকে পঞ্চাশ টাকা এরকম রাখতে পারে। তো ওষুধটা আপনারা অবশ্যই খাওয়াবেন, গ্যাসের জন্য খুবই উপকার। কালার বাট শেডের জন্য, মুরগির গ্যাসের জন্য এই ওষুধটা খুবই উপকারী একটা ওষুধ। আশা করি সকলেই ভিডিওটা আমার বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এইসব ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।